আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির উদ্যোগে আজ চব্বিশে অক্টোবর অনুষ্ঠিত হলো এক সাংবাদিক সম্মেলন। এই সম্মেলনের প্রধান বক্তা চন্দননগর জগদ্ধাত্রী পূজা কমিটির সাধারণ সম্পাদক শুভজিৎ সাহা। তিনি বলেন, দু হাজার পঁচিশে জগদ্ধাত্রী পুজোর নিয়ম ও কানুন দর্শনের
জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও আমরা যে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি, সাংবাদিক সম্মেলনে প্রথমেই সকল সাংবাদিককে স্বাগত জানাচ্ছি।
গাইড ম্যাপ উদ্বোধন করেন। জেলা সংবাদ টিভি খবর, চন্দননগর থেকে পিনাকি চক্রবর্তী।
আমাদের এখানে আমরা উপস্থিত আছি, তাদের সাথে একবার পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির মাননীয় সভাপতি শ্রী শ্যামল কুমার ঘোষ উপস্থিত আছেন, চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির চেয়ারম্যান শ্রী নিমাই চন্দ্র দাস উপস্থিত আছেন, চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির দুই যুগ্ম সম্পাদক শ্রী অমিত পাল এবং শ্রী দেবব্রত বিশ্বাস উপস্থিত আছেন, কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি শ্রী জয়দীপ ভট্টাচার্য উপস্থিত আছেন, আমাদের কেন্দ্রীয় কমিটির শোভাযাত্রা ও বিসর্জন উপসমিতির যে শোভাযাত্রা, বিশ্ববিখ্যাত শোভাযাত্রা, সেই শোভাযাত্রার এবং বিসর্জন উপসমিতির চেয়ারম্যান শ্রী মানব দাস উপস্থিত আছেন, আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সহ সভাপতি শ্রী ভবেন দাস। এছাড়াও কেন্দ্রীয় কমিটির অন্যান্য কর্মকর্তারা আছেন, সদস্যরা আছেন। আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত চন্দননগর এবং ভদ্রেশ্বরে জগদ্ধাত্রী পূজা আগামী সাতাশে অক্টোবর ষষ্ঠী থেকে পয়লা নভেম্বর আমাদের দশমী বা শোভাযাত্রা, এই দিনগুলি আমরা পালন করব। এবং আজ তৃতীয়ার দিন থেকেই জগদ্ধাত্রী পূজার উদ্বোধন অনুষ্ঠান শুরু হচ্ছে। আজকে একটি পূজা কমিটির উদ্বোধন অনুষ্ঠান আছে এবং আগামীকাল অর্থাৎ চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, এই তিন দিন প্রায় সবকটি পূজা কমিটির উদ্বোধন হবে। আজ থেকে উদ্বোধন অনুষ্ঠান শুরু হচ্ছে। আমাদের চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি গত বছর পর্যন্ত পূজা কমিটির সদস্য সংখ্যা যেটা একশো সাতাত্তর ছিল, সেটা এবছর বেড়ে একশো আশি হয়েছে। সে একশো আশিটি পূজা কমিটির মধ্যে চন্দননগর থানা এলাকায় একশো তেত্রিশটি পূজা হচ্ছে এবং ভদ্রেশ্বর থানা এলাকায় সাতচল্লিশটি পূজা হচ্ছে। আমরা যদি পৌরসভা ভিত্তিক যদি দেখি, তাহলে চন্দননগর পৌর নিগম এলাকায় একশো তেতাল্লিশটা পুজো, ভদ্রেশ্বর পৌর এলাকায় কেন্দ্রীয় কমিটির অধীন পঁচিশটি পুজো এবং চাঁপদানি পৌর এলাকায় কেন্দ্রীয় কমিটির অন্তর্ভুক্ত বারোটি পুজো, অর্থাৎ মোট একশো আশিটি পূজা চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির অন্তর্ভুক্ত। এবছর বিশেষ জয়ন্তী বর্ষ যারা পালন করছেন, জুবিলি ইয়ার যেগুলো আমরা বলি, দু হাজার পঁচিশ সালে কাপড়ে পট্টি জগদ্ধাত্রী পূজা কমিটি দুশো ষাট বছর, হরিদ্রাডাঙ্গা ষাট বছর, সুরের পুকুর গড়ের ধার পঞ্চাশ বছর, জমপুকুর ধার পঞ্চাশ বছর, হালদারপাড়া ষষ্ঠীতলা পঞ্চাশ বছর, কপালিপাড়া সাহেব বাগান ষাট বছর, বারাসত ব্যানার্জিপাড়া ষাট বছর, পঞ্চপাণ্ডব পঞ্চাশ বছর এবং দুটি ভদ্রেশ্বর থানা এলাকার মধ্যে পুজো যেগুলি জুবিলি পালন করছে, তেলিনিপাড়া কুলতলা ষাট বছর এবং নিমতলা স্পোর্টিং ক্লাব পঞ্চাশ বছর। এছাড়াও আমরা প্রতি বছর চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি, কেন্দ্রীয় কমিটি অর্থাৎ সকল পূজা কমিটিকে নিয়ে গঠিত কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় কমিটিতে যারা পদাধিকার আছেন তারা কোনো পূজা কমিটির সভাপতি, কোনো পূজা কমিটির সম্পাদক, কোনো পূজা কমিটি থেকে আসা প্রতিনিধি, তাদের নিয়েই কেন্দ্রীয় কমিটি। এর বাইরে কেন্দ্রীয় কমিটির কোনো সদস্য নেই। পূজা কমিটি থেকে যারা প্রতিনিধিত্ব করেন তাদের নিয়েই কেন্দ্রীয় কমিটি গঠিত এবং গত সত্তর বছর ধরে কেন্দ্রীয় কমিটি জগদ্ধাত্রী পুজো পরিচালনার কাজ সুষ্ঠুভাবে করছে এবং কেন্দ্রীয় কমিটি চন্দননগরের এই বিশ্ববিখ্যাত শোভাযাত্রা আয়োজন করে এবং পুলিশ প্রশাসন তার অনুমতি দেন। তো আমরা কেন্দ্রীয় কমিটির সাধারণ সভায় যে সিদ্ধান্তগুলি নিয়েছি তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য সিদ্ধান্ত যে আমরা প্রতি বছরের মতো এবছরও সকল নিয়ম কানুন মেনে অনলাইন পারমিশন নিয়ে পুজো করব।
ভিড় নিয়ন্ত্রণের জন্য আমরা পূজা কমিটিরা যেমন স্বেচ্ছাসেবক নিয়োগ করি, স্বেচ্ছাসেবক থাকবে আমাদের, এবং প্রাইভেট সিকিউরিটিও আমরা নিয়োগ করি, সেগুলিও থাকবে। এছাড়াও পূজা মণ্ডপে আমাদের সিসিটিভি ক্যামেরা থাকছে, কারণ আমাদের মায়ের অলংকার থাকে, অনেক গহনা থাকে। তাছাড়াও সিসিটিভি ক্যামেরা প্রয়োজন, ভিড়ের জন্যে সিসিটিভি ক্যামেরা আমাদের প্রয়োজন পড়ে, সেগুলো নজরদারি দেখার সিসিটিভি ক্যামেরা প্রতি বছরের মতো থাকছে এবং প্রবেশ আর বাহির পথ থাকছে আলাদা। এছাড়াও আমরা প্রতি বছরের মতো এবছর ফায়ারের যে ব্যবস্থা, অর্থাৎ অগ্নি নির্বাপকের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা রেখেছি এবং প্রতিটি পূজা কমিটিতে ফায়ারের সিলিন্ডার থাকছে। এছাড়াও আমাদের অনুসন্ধান অফিস থাকছে। আচ্ছা, অস্থায়ী টয়লেটের ব্যবস্থা পূজা কমিটিরা করবে, যেখানে বেশি ভিড় হয় যে পূজাগুলিতে, এখানে মানুষ বেশি সংখ্যক যায়, সেই পূজা কমিটিগুলি যাতে আর একটু বেশি সংখ্যক টয়লেট, অস্থায়ী টয়লেটের ব্যবস্থা করে, সেটাও আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি। এছাড়া ফার্স্ট এডের ব্যবস্থা থাকছে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে এবং আমরা পরিবেশ বান্ধব পূজা করার জন্যে সবসময় চেষ্টা করি। আপনারা দেখবেন যে এখন পরিবেশ সচেতনতার ওপর অনেক থিম হচ্ছে পূজার, এবছরও অনেক জায়গায় হচ্ছে। এবং আমরা মৃৎশিল্পীদেরও বলি যে সীসামুক্ত রং যাতে ব্যবহার করা হয় প্রতিমা গড়ার জন্য, এমন রং যেটা আমাদের এনভায়রনমেন্টের পক্ষে সুবিধা হয় সেরকম রং ব্যবহার করার কথাও আমরা বলি। আমরা যে ভোগের ব্যবস্থা করি, আপনারা জানেন, সেই ভোগ যখন আমরা দিই একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগে দিই, সেই প্লাস্টিকের ক্যারি ব্যাগের পরিবর্তে এখন প্রায় প্রতিটি পূজা কমিটি নিজের কাপড়ের ব্যাগের ব্যবস্থা করছে। এই কাপড়ের ব্যাগেতে ভোগ ডিস্ট্রিবিউট হবে, পূজা কমিটির নাম লেখা কাপড়ের ব্যাগ। আমরা পুজোয় এবং শোভাযাত্রায় কোনো রকম বা বিসর্জনে কোনো রকম বাজির ব্যবহার করব না বা করি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ডিজের ব্যবহার করব না। চন্দননগর ভদ্রেশ্বরের যে পূজাগুলি আছে, আমরা সকলে সম্মিলিতভাবেই এই প্রশাসনের যে নির্দেশ, সেই নির্দেশ পালন করে পুজো করব, যাতে কোনো ডিজের ব্যবহার যাতে না হয়, সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর ফায়ার এক্সটিংগুইশারের ব্যাপারটা আপনাদের বললাম যে আমরা রাখছি। শোভাযাত্রার ব্যাপারে যে থাকবে সে ফায়ার এক্সটিংগুইশার, সেগুলো আমাদের শোভাযাত্রা উপসমিতির চেয়ারম্যান মানব দাস বিস্তারিতভাবে শোভাযাত্রা নিয়ে বলবেন, তিনি আমার বলা হয়ে যাওয়ার পর। এছাড়াও আর একটা সিদ্ধান্ত যেটা নেওয়া হয়েছে, আলোক শিল্পীদের সাথে আমরা বসেছি, যারা আলো করছে, সে আলোক শিল্পীদের সাথে বসে পূজা কমিটির সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আলোর যে আমাদের ইয়ে হবে, লরি থাকবে, সেই লরির সামনেটা ফাঁকা রাখা থাকবে, যাতে ড্রাইভার ঠিকভাবে দেখতে পায়, যাতে রান ওভার না হয়ে যায়।
আর এছাড়াও আমাদের যে ইমার্শন মানে বিসর্জন, সেটাও বিসর্জন এবং শোভাযাত্রা উপসমিতির চেয়ারম্যান তিনি বলবেন। আমাদের আরেকটি বিষয় সেটা হচ্ছে যে কয়েকটি ঘাটের একটু সংস্কার প্রয়োজন ছিল, আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম সে ঘাটে সংস্কার এবং যেখানে বালির বস্তা ফেলার প্রয়োজন সেগুলো আমরা অনুরোধ করেছিলাম প্রশাসনকে, প্রশাসন সেই রকমভাবে কাজ শুরু করেছে। গত বছর একটা সমস্যা হয়েছিল, অনেক পূজা কমিটি বলেছিল যে আমাদের একটি ঘাটে, শিববাটি ঘাটে যখন বিসর্জন হয় সেই ঘাটেতে দেখা গেছিলো যে ক্রেন ছিল না, সেই ক্রেনের যাতে এবছর ব্যবস্থা থাকে সেটাও আমরা প্রশাসনকে অনুরোধ করেছি। চাঁপদানি পৌর এলাকায় একটা রেলের সমস্যা ছিল, সেই রেলের সমস্যার ব্যাপার নিয়ে আমরা ডিআরএম হাওড়া ডিভিশনকেও চিঠি করেছিলাম, আমরা এখানে স্থানীয় প্রশাসনকেও জানিয়েছিলাম যে আপনারা দেখবেন যে জিটি রোডে ভদ্রেশ্বরে যে রেলের গেট আছে, সেই রেলের বার যদি না খোলা হয় তাহলে ওখান থেকে ঠাকুর আসতে পারবে না। সেই জন্যে গত বছর এটা ব্যবস্থা হয়েছিল, এবছরও তারা আশ্বাস দিয়েছেন এই ব্যবস্থা করবেন। এছাড়াও গাছের ডাল ট্রিমিং করার ব্যাপারে পৌরসভাগুলিতে আমরা চিঠি দিয়েছি, সেই মতো কাজ চলছে, কাজ শুরুও হয়েছে। ফায়ার ব্রিগেডের একটা বড় ভূমিকা থাকে পুজোর সময়, তারা শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন কর্নারে ফায়ারের ভ্যান নিয়ে একটা অস্থায়ী টেন্ট করেন, সেই টেন্টগুলিও এবছর হচ্ছে তারা জানিয়েছেন। এবং এবছর ফায়ারের যে অফিসার তার সাথে কথা হয়েছে, তিনি বলেছেন তাদের বাইক টিম থাকবে, সেই বাইক টিম হঠাৎ করে যদি কোথাও ছোট ফায়ার হয় সেই বাইক টিম পৌঁছবে এবং সেই আগুন নেভানোর কাজ করবে, মানে মোবাইল বাইক। চন্দননগরের অনেকগুলি রাস্তা খারাপ ছিল, যেটা আমরা পৌর নিগমকে জানিয়েছিলাম। বৃষ্টির জন্য কাজ শুরু হতে অনেক দেরি হয়েছে, কিন্তু কাজ চলছে দ্রুত গতিতে। কাজগুলি আমরাও দেখছি পূজার যত তাড়াতাড়ি সম্ভব যাতে শেষ হয় এবং পূজা কমিটিগুলিও যাতে তাদের বাঁশ পোতার কাজ করতে পারে সেই ব্যাপারে আমরা পৌরসভাকেও জানিয়েছি, কাজও চলছে। এবং আরেকটি বিষয় যেটা আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি যে কেবলের যে তারগুলো আছে, ডাব্লিউবিএসইডিসিএল, সিএসসি, তাদেরকে তো আমরা বললে তারা ব্যাপারটা দেখেন, কিন্তু কেবলের ব্যাপারটা তাড়াতাড়ি শর্ট আউট হয় না বলে এবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখলাম যে কেবল নেটওয়ার্ক যে এজেন্সি তাদের সাথে বসেছেন এবং সেই মতন কেবল নেটওয়ার্কের যারা এজেন্সি আছে তারা কাজ শুরু করেছেন তারগুলিকে রিঅ্যারেঞ্জ করার বা ডিসম্যান্টেল করার।
এছাড়াও ডাব্লিউবিএসইডিসিএল খুব ভালো কাজ করেছে, হয়তো মাঝে মাঝে পাওয়ার অফ করেছে, শাটডাউন করেছে কাজের জন্য, সাধারণ মানুষের আমাদের অসুবিধা হয়েছে, কিন্তু জগদ্ধাত্রী পুজোয় যাতে কোনো রকমভাবে পাওয়ার অফ না হয় সেই লক্ষ্যে ডাব্লিউবিএসইডিসিএল গত প্রায় তিন বছর ধরে আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের কাজ করছে এবং এই আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের কাজ আমরা যা শুনেছি প্রায় শেষ। এবং যে পূজা কমিটির যা সমস্যা ছিল ডাব্লিউবিএসইডিসিএলকে আমরা লিখিতভাবে জানিয়েছিলাম, তাদের সাথে বারংবার বসেছিলাম, আলোচনা করেছি এবং আমাদের যা যা দাবি দাওয়া ছিল ডাব্লিউবিএসইডিসিএল কর্তৃপক্ষ কিন্তু সেই দাবি দাওয়া পূরণ করেছে। এবং এই আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের কাজ যে হয়েছে এত সুন্দরভাবে, তার জন্যে আমি আমাদের কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্থানীয় বিধায়ক শ্রী ইন্দ্রনীল সেন মহাশয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরাও চন্দননগরের মানুষ তারা অপেক্ষায় আছি, এবছর ডাব্লিউবিএসইডিসিএল যেভাবে কাজ করেছে পাওয়ার শাটডাউন হবে না। এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে সিএসসি অনেকগুলি কাজ বাকি ছিল, আমরা এসডিও সাহেবের। আর আরেকটি সুখবর সেটা হচ্ছে যে ফায়ার ব্রিগেড যে অফিস আছে সেখান থেকে আমরা জানতে পেরেছি মৌখিকভাবে যে এবছর আমাদের ফায়ার ফিজ মকুব করা হয়েছে পূজা কমিটিদের। এই ফায়ার ফিজ মকুব করার জন্য আমরা চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখেছিলাম এর আগে যে ফায়ার ফিজ নিয়ে চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি আন্দোলন করেছিল আজ থেকে প্রায় কুড়ি বছর আগে। হঠাৎ করে ফায়ার ফিজ সারা পশ্চিমবঙ্গে পূজা কমিটির জন্য চাপিয়ে দেওয়া হয়েছিল প্রচুর টাকা। যখন কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনের ফলে ফায়ারের ফিজটা কমে পাঁচশো টাকা হাজার টাকা হয়েছিল, প্রায় কুড়ি বছর আগের ঘটনা বলছি। তো আমাদের ফায়ারের ফিজটা প্রতি বছর জমা দিতে হতো। তো এবছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফায়ার ব্রিগেড অফিস থেকে আমাদের মৌখিকভাবে জানানো হয়েছে ফায়ারের ফিস জমা দিতে হবে না, সেই মতো আমরা ফিস জমা দিইনি এবং অনলাইনে পারমিশনের কাজও দ্রুত গতিতে চলছে। আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ফায়ার ফিজ মকুব করার জন্য। যে চন্দননগরের এই ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী পূজা, জগদ্ধাত্রী পূজা প্রায় সাড়ে তিনশো বছর পুরনো এবং এই আদি যে পূজাগুলি আছে সেই পূজাগুলির দেখতে প্রচুর মানুষ আসেন, ভিড় করেন। এবং আমরা চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে প্রতিটি পূজা কমিটিকে সাথে নিয়ে সারা বছর ধরে আমাদের পরিকল্পনা চলে কিভাবে জগদ্ধাত্রী পুজো সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে আমরা সংগঠিত করতে পারি সাধারণ মানুষকে সাথে নিয়ে। তো আজকে এছাড়াও আমাদের আরেকটি বিষয় যেটি বলার আছে সেটা হচ্ছে যে নতুন তিনটি পূজা কমিটি সংযুক্ত হয়েছে, তাদের নামগুলি আপনাদের বলে দিই। সুভাষপল্লী উত্তরপাড়া ভদ্রেশ্বর থানা এলাকার একটি পূজা কমিটি কেন্দ্রীয় কমিটির সাথে অন্তর্ভুক্ত হয়েছে। শহীদবেদী মানকুণ্ডু ভদ্রেশ্বর থানা এলাকার পূজা কমিটি এবং সুকান্তনগর মহিলা সমিতি, এটাও ভদ্রেশ্বর থানা এলাকার পূজা কমিটি। যে তিনটি পূজা কমিটি চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির সাথে যুক্ত হয়েছে এবছর, তিনটি পূজা কমিটি ভদ্রেশ্বর থানা এলাকায়। আপনাদের কাছে আমরা যে ফোল্ডার দিয়েছি, ফাইল দিয়েছি, তাতে একশো আশিটি পূজা কমিটির নাম, তাদের যোগাযোগ নম্বরও দিয়েছি, কার কার সাথে যোগাযোগ করতে পারে। এবং যে আমাদের পুস্তিকা আছে সেই পুস্তিকায় ওখানে বিস্তারিত লেখা আছে, আমাদের যে নিয়মাবলী সেগুলি লেখা আছে। এবং ওখানে আপনারা একশো আশিটি পূজা কমিটির নামের সাথে কোনটা জুবিলি আছে, কোনটা প্রি জুবিলি আছে সেটাও পাবেন। আর আমাদের এটার সাথে আরেকটি রাইট আপ দেওয়া হয়েছে, সেখানে আরো ডিটেলস কিছু তথ্য আছে, সেগুলো আপনারা পাবেন। বহু জায়গায় দেখবেন যে চক্ষুদান, মায়ের চক্ষুদান শুরু হয়ে গেছে এবং প্রস্তুতি প্রায় শেষের দিকে। বহু পূজা কমিটি বিভিন্ন রকম থিম তুলে ধরেছে, যে সাজসজ্জার থিম হচ্ছে, বিভিন্ন বিষয়ের ওপর সাজসজ্জার থিম হচ্ছে, সেই কাজও প্রায় শেষের পথে। তবে এবছর একটা কথা বলতে পারি যে জগদ্ধাত্রী পুজোয় মণ্ডপ এবং সাজসজ্জা এবং আলোকসজ্জা তিনটির ওপরেই চমক থাকবে। মণ্ডপেও চমক থাকবে, প্রতিমার সাজসজ্জাতেও চমক থাকবে এবং আলোকসজ্জাতেও চমক থাকবে, এটা আমরা বলতে পারি। আমি এরপর আমাদের বিসর্জন এবং শোভাযাত্রা উপসমিতির চেয়ারম্যান মানব দাসকে বলবো যে বাকি যে প্রস্তুতি, বাকি যে বিষয়গুলি আছে আমাদের, সেগুলি তিনি সাংবাদিকদের সামনে তুলে ধরবেন।
চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে, শোভাযাত্রা উপসমিতির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শোভাযাত্রা ও বিসর্জন উপসমিতির পক্ষ থেকে এই বছরের দু হাজার পঁচিশ সালে শোভাযাত্রা সম্পর্কিত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। দু হাজার পঁচিশ সালের শোভাযাত্রায় অংশগ্রহণকারী পূজা কমিটির সংখ্যা সত্তর, লরি সংখ্যা দুশো পঁয়তাল্লিশ।
চন্দননগর থানা এলাকার ছাপ্পান্নটি পূজা এবং ভদ্রেশ্বর থানা এলাকার চোদ্দোটি পূজা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন। এর মধ্যে চন্দননগর থানা এলাকায় শোভাযাত্রা শুরু করবেন আটান্নটি পূজা কমিটি এবং ভদ্রেশ্বর থানা এলাকায় শোভাযাত্রা শুরু করবেন বারোটি পূজা কমিটি। চন্দননগর থানা এলাকায় যে আটান্নটি পূজা কমিটি শোভাযাত্রা অংশগ্রহণ করবেন তাদের লরি সংখ্যা দুশো আট এবং ভদ্রেশ্বর থানা এলাকায় যারা শোভাযাত্রা শুরু করবেন তাদের লরি সংখ্যা সাঁইত্রিশ। এই টোটাল শোভাযাত্রার যে রুট এবং শোভাযাত্রার মেন রুটের পাশে যে আমাদের অ্যাডজয়েনিং রুট থাকে, এখানে ছটি ব্যারিকেড পয়েন্ট করা হচ্ছে। তার মধ্যে ভদ্রেশ্বর থানা এলাকায় থাকছে একটি ব্যারিকেড পয়েন্ট এবং চন্দননগর থানা এলাকায় থাকছে পাঁচটি ব্যারিকেড পয়েন্ট। এই ব্যারিকেড পয়েন্টে চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির যারা জোন ইনচার্জ, অফিসিয়াল এবং ভলেন্টিয়ার্স থাকবেন এবং প্রশাসনের যারা কর্তা ব্যক্তি থাকবেন, তারা যৌথভাবে শোভাযাত্রাটা শুরু করার কাজ প্রক্রিয়া শুরু করবে। এই যে টোটাল শোভাযাত্রার যে রুট, এই রুটটাকে আমরা কুড়িটা জোনে বিভক্ত করেছি। তার মধ্যে আমাদের মেইন ট্র্যাকে থাকবে আঠেরোটি জোন এবং ট্র্যাকের বাইরে অ্যাডজয়েনিং রুটে থাকবে দুটি জোন, মোট কুড়িটি জোন। এই কুড়িটি জোনে জোন ইনচার্জ থাকবেন বাইশ জন এবং তার সঙ্গে অফিসিয়াল এবং ভলেন্টিয়ার থাকবেন একশো উনচল্লিশ জন এখন অবধি, অর্থাৎ মোট একশো একষট্টি জন। তবে সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে। এটা আমি আমাদের আজকের এই মিটিংয়ের সময় পর্যন্ত আপনাদের আপডেট দিলাম, সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে। এর সঙ্গে যে সত্তরটি পূজা কমিটি যারা থাকবেন তাদের ভেহিকেল ইনচার্জ এবং তাদের প্রসেশন ইনচার্জ, মানে সত্তরটা পূজা কমিটির সত্তর জন আমাদের থাকবেন প্রসেশন ইনচার্জ এবং তার সঙ্গে ভেহিকেল ইনচার্জ, মানে দুশো পঁয়তাল্লিশটা লরির একটি করে ভেহিকেল ইনচার্জ থাকবেন। অর্থাৎ সংখ্যাটা গিয়ে দাঁড়াবে মোট তিনশো পনেরো এবং তিনশো পনেরো এবং এর সঙ্গে আগে যেটা বললাম একশো আটষট্টি, এখন অবধি মোট চারশো ছিয়াশি জনের আমরা একটা নেটওয়ার্ক তৈরি করেছি। তবে আমাদের টার্গেট হচ্ছে সংখ্যাটা পাঁচশোর অধিক করা, কারণ যত বেশি সংখ্যায় আমরা আমাদের অফিসিয়াল এবং ভলেন্টিয়ার ডিপ্লয় করতে পারবো তত ভালোভাবে প্রশাসনটা আরও চালু চলতে পারবে, এগোতে পারবে এবং প্রশাসনের সাথে যৌথ সহযোগিতায় আমরা এটাকে একটা সফল রূপদান করতে পারবো বলেই আমাদের বিশ্বাস। এরপর যেটা বলি যে এই প্রসেশন এবং তার সঙ্গে বিসর্জন, আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন যে সাধারণ সম্পাদক শুভদীপ সাহু জানিয়েছেন যে এবারের বিসর্জন এবং শোভাযাত্রা আয়োজিত হবে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ প্রথম দিনের বিসর্জন হবে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ এবং দ্বিতীয় দিনের বিসর্জন হবে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ। এই যে বিসর্জন প্রক্রিয়াটা সম্পন্ন হবে চন্দননগর এবং ভদ্রেশ্বরের চোদ্দোটি ঘাটে এবং চন্দননগর পৌর নিগম এলাকার সাতটি ঘাট এবং ভদ্রেশ্বর পুরসভা এলাকায় সাতটি ঘাট, মোট চোদ্দোটি ঘাটে এই বিসর্জন প্রক্রিয়া সম্পন্ন হবে। এছাড়া আমরা পূজা কমিটিদের একটি চুয়াল্লিশ দফা নির্দেশিকা ইতিমধ্যেই তাদের কাছে আমরা পাঠিয়ে দিয়েছি। এই চুয়াল্লিশ দফা নির্দেশিকার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য দিক হলো যে আমরা পূজা কমিটিদের বিগত বছরের ন্যায় এবারও বলেছি যে প্রসেশনের রাস্তায় কোনো রকম বাজি ফাটানো যাবে না, কোনো রকম ডিজে বাজানো যাবে না। যদিও চন্দননগরের কালচার ঐতিহ্যে এবং ভদ্রেশ্বরের কালচার বা ঐতিহ্যে এই ডিজে বাজানো নেই, তবু এটা আমরা উল্লেখ রেখেছি। এছাড়া যেটা সাধারণ সম্পাদক শুভদীপ সাহু যেটা বললেন, আমরা আলোক শিল্পীদের সঙ্গে যে সভা হয়েছিল সে সভাতেও আমরা জানিয়েছি, পূজা কমিটিদের সঙ্গে আলোচনা এবং নির্দেশিকার মাধ্যমে জানিয়েছি যে লরির ড্রাইভারের যে কাঁচ তার সামনে উলম্ব দিকে অর্থাৎ ভার্টিক্যালি তিন ফুট এবং অনুভূমিক দিকে অর্থাৎ হরিজন্টালি আড়াই ফুট ফাঁকা রাখতে হবে, যাতে করে লরির ড্রাইভার দুদিকে ভালোভাবে দেখতে পান এবং লরির ড্রাইভারের দুপাশের যে উইন্ডোজ অর্থাৎ জানলা আছে সেগুলোও যেন খোলা রাখা হয়, যাতে শোভাযাত্রা সুষ্ঠুভাবে অগ্রসর হতে পারে। এবং আমরা বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা আশা করব এই ধরনের মা জগদ্ধাত্রী কৃপায় কোনো দুর্ঘটনা ঘটবে না, তবু সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে যেটা সাধারণ সম্পাদক শুভদীপ সাহু বলেছেন, প্রতিটি পূজা কমিটিকে আমরা বলেছি যে ঠাকুরের যে মণ্ডপের ঠাকুরের যে গাড়ি, ঠাকুরের যে প্রতিমাবাহিত লরি, তাদের দুটি করে ফায়ার এক্সটিংগুইশার রাখতে হবে, এটা বাধ্যতামূলক। এছাড়া আরেকটা বিষয় বলি, শোভাযাত্রা পয়লা নভেম্বর শুরুর সময় সন্ধ্যা ছটা থেকে রাখা হয়েছে এবং ক্রমান্বয়ে সত্তরটি পূজা কমিটির শোভাযাত্রা শুরুর সময় আছে সন্ধ্যা ছটা থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত এই সময় আমাদের দেওয়া আছে। আর টোটাল শোভাযাত্রার আমরা বললাম রুটটাকে বলেছি কুড়িটা জোন, আর পূজা কমিটিদের যে আমাদের সত্তরটা পূজা কমিটি আছে তাদেরকে চারটি জোনে বিভক্ত করা আছে।
এইবারে এই যে বিসর্জনের জন্য যে ঠাকুরগুলো প্রতিমা বিভিন্ন পাড়া থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে মেন রুটে আসবে, তার জন্য সাধারণ সম্পাদকের শুভদীপ সাহের উদ্যোগে আমরা ডাব্লিউবিসিডিসিএল এর সাথে সারা বছর ধরে বিভিন্ন আলোচনার মাধ্যমে বিভিন্ন জায়গায় যে ডাব্লিউবিসিডিসিএল এর যে কেবিলগুলো আছে সেগুলোকে যথোপযুক্তভাবে ইউজি করে অথবা বিভিন্ন পোল ইনস্টলেশনের মাধ্যমে যাতে প্রতিমা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে সে আয়োজন করা হয়েছে। এবং কেবিল নেটওয়ার্ক তাদের সাথেও পুলিশ প্রশাসন যেমন উদ্যোগ নিয়েছেন, তেমনি চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটিও সাধারণ সম্পাদক শুভজিৎ সাহের নেতৃত্বে কেবিল নেটওয়ার্কের সঙ্গে সংযোগ ব্যবস্থা করে এই যে প্রসেশন রুট এবং বিসর্জনের যে বিভিন্ন গলি থেকে পাড়া থেকে ঠাকুর বেরিয়ে আসবেন সেই ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা সাপেক্ষে জিটি রোডের ওপর থেকে যে লরিগুলো আমরা বিভিন্ন লেনে সাজানো হবে, সরিয়ে যথাসম্ভব যে লেনে সাজানো হবে, সেই জন্য সাধারণ সম্পাদক শুভজিৎ সাহেবের উদ্যোগে আমরা কেবিল অপারেটরদের সঙ্গে যোগাযোগ করে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। সেই লেনগুলোতে কেবিল তার সরানোর উদ্যোগও শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে ডাব্লিউবিসিডিসিএল কর্তৃপক্ষ যাতে লরিগুলো সুন্দরভাবে ডেকোরেট হতে পারে, তারা বেরিয়ে আসতে পারে, সেই ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে।